রক্তের অভাব লাঘব করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে চলছে এক মাসব্যাপী রক্তদান অভিযান। এটি একটি সামাজিক কর্মসূচি। ২৩ নম্বর ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভানেত্রী কেয়া দাসের উদ্যোগে সুসম্পন্ন হলো এই রক্তদান কর্মসূচি।
আমাদের বিধায়ক অদিতি মুন্সি বিধায়ক হিসেবে আসবার পরেই তিনি আমাদের গ্রীষ্মকালীন যে রক্তের সংকট আছে সেই সংকট মোচনের জন্য এবং পাশাপাশি মানুষের পাশে থাকবার জন্য আমাদের বলেছিলেন সারা গ্রীষ্মকাল ধরে, অর্থাৎ জুন মাস ধরে সারা বিধানসভা ধরে ওনার ৩০ দিনে ৩০টা রক্তদান করতে।
আমাদের সমস্ত মেয়েরা, ডেঙ্গুর মেয়েরা যারা কাজ করে এবং আমার দলের সাংগঠনিকভাবে ২৩ নম্বর ওয়ার্ডে আমাদের বৌদি থেকে শুরু করে মান্তু বৌদি থেকে শুরু করে সবাই, এবং ওখানে চন্দনা, ঝুম্পা,
আমরা ওনার কথা মতন আজকে ৪ বছর ধরেই এই প্রত্যেকটা ওয়ার্ডে সারা জুন মাস ধরে ৩০ দিন ধরে আমরা রাজারহাট গোপালপুর বিধানসভায় এই রক্তদান কর্মসূচি করে চলেছি।
মনিকা, রিনা থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছি অনেকে, গীতা,
আজকে ১৭তম দিনে আজকে দক্ষিণ দমদম পৌরসভা ২৩ নম্বর ওয়ার্ডে রক্তদান কর্মসূচি হচ্ছে।
সুলেখা আছে,
আমি এখানে বলবো, যারা আমাদের প্রথমে আমাদের বিধায়ককে কুর্নিশ জানাবো, তিনি আমাদের মানুষের পাশে থাকবার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, যে কথা শেখেন, রাস্তায় নেমে আমাদের মানুষের পাশে থাকার কথা বলেন, তিনিও তার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমাদের বিধায়ক অদিতি মুন্সি আমাদেরকে এই কথাই বলেছেন যে মানুষের পাশে থাকতে হবে।
সুমনা থেকে শুরু করে ওদিকে আমাদের খুকু, মান্তু, প্রতিমাদি, সোমা, আমাদের বলো সুচিত্রা, রিনা,
এই কারণে তিনি নির্দেশ দিয়েছেন আমাদের রক্তদান কর্মসূচি করবার জন্য এবং তার নির্দেশে আমরাও ৩০ দিন ধরে রক্তদান কর্মসূচি করছি প্রত্যেকটা ওয়ার্ডে।
আমাদের কমলা বৌদি আর সোমা বৌদি, সুতপাদি এসছে,
বলবো না, রক্তদান মহৎদান এবং রক্ত দিলে রক্ত বাড়ে এবং শরীর ভালো থাকে। এই কারণে আমি বিশেষ করে মহিলাদের বলবো ঘর থেকে বেরিয়ে এসে রক্ত দিন।
সম্পাদি, আমার বলে দাও সবাই আমাকে,
রক্ত দিলে যেমন নিজের শরীর ভালো থাকবে, তেমনি সমাজে আমি কিছু মুমূর্ষু রোগীর জন্য কিছু করে যেতে পারবো। এটাই আজকে আমার মনে হচ্ছে কেয়াদি একটা ভালো উদ্যোগ নিয়েছে, তাই জন্য কেয়াদিকে ধন্যবাদ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সিকে ধন্যবাদ।
এ ভুল হচ্ছে। দক্ষিণ দমদম পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ড, আমাদের বিধানসভা রাজারহাট গোপালপুর বিধানসভা। আজকে আমাদের রক্তদান শিবির চলছে, সারা মাসব্যাপী চলছে, এটা আপনারা জানেন। আমাদের বিধায়ক অদিতি মুন্সি সকালে এসেছিলেন, সমস্ত কাউন্সিলররা এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীও এসেছিলেন। আমি মনে করি যে ২১শে জুলাই আমাদের একটা আবেগ, এটা কোনো দিন থেকে শুরু বা কোনো দিন থেকে শেষ বলে কথা নেই। আমরা দেওয়াল লিখন শুরু করেছি, আজকে আমাদের দেওয়াল লিখনে একটু তুলির টান দিয়ে দেবরাজ সেটা উদ্বোধন করে গেল, কিন্তু আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে দেওয়াল লিখনটা সারা ওয়ার্ডে করাই, যার যার ওয়ার্ডে তারা তারা। সারা রাজ্য জুড়ে 21শে জুলাই একটা আমাদের শহীদ তর্পণের দিন, এটা একটা সেন্সিটিভ ব্যাপার। সেই দিনটায় আমরা কিন্তু সবাই একসাথে পায়ে পা মিলিয়ে যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমরা কিন্তু পৌঁছে যাই সেই ধর্মতলায়, যেখানে আমাদের এতগুলো সৈনিকের প্রাণ গেছিল। তাই 21শে জুলাইকে সামনে রেখে আমাদের আরও কর্মসূচি আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বলেছেন এবং বলবেন, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলো আমাদেরকে বলবেন। আমরা সেইভাবে 21শে জুলাইয়ের অনেক কর্মসূচি করব, বিভিন্ন মিটিং মিছিল আমাদের হবে। দেওয়াল লিখন আমাদের শুরু হয়ে গেছে। প্রত্যেকবারের 21শে জুলাই প্রত্যেকবারই রেকর্ড ভাঙে, নিজের রেকর্ড নিজে। এবারও 3 ডবল রেকর্ড ভাঙবে 21শে জুলাই, মানে গত বছরের তুলনায় এবার 3 গুণ বেশি লোক হবে। বিরোধীরা শুধু দেখবে আর লুচির মতো ফুলবে। আমাদের 50 জন টার্গেট ছিল, 40 জন কভার হয়ে গেছে।